ক্রিম আপাকে দেখলে মনে হয় তিনিই হয়তোবা তার জামাইকে মেরে ধরে রাখেন। এখন তো দেখছি উল্টাটা, তাকেই মেরে ধরে রাখে তার জামাই। ক্যামেরার সামনে দেখে মানুষের বাস্তব জীবনের কোনো কিছুই বোঝার কোনো উপায় নেই। আসলে বাস্তব জীবনে কে কেমন আছে, কেমন জীবনযাপন করছে, সুখী আছে না দুঃখী আছে, একমাত্র সেই জানে। তবে এমন জামাই না পালাই ভালো। যে জামাইকে আমি খাওয়াবো পড়াবো, বেকার ঘরে বসে থাকবে, সে আবার উল্টে আমাকে মারবে। সংসারের ঝগড়াঝাটি সংসারের একটা পার্ট বলতে পারেন, কিন্তু আমি যে ভিডিওটা দেখলাম, যেভাবে ক্রিম আপাকে মারছে, এটা সংসারের একটা পার্ট হতেই পারে না। তাকে হিংস্রর মতন মারছে। ছেলে মানুষ বেকার বসে থাকলে এমনটাই করে। বসে বসে খাওয়ানোর অভ্যাস করাইলে তাদের শরীরে পড়ে যায় জং, তাই তাদের কাজে দেওয়াই ভালো। বাস্তবে মানুষ যাই বলুক, আমি কিন্তু দেখেছি ক্রিম আপা একটা ট্যালেন্ট মানুষ, তার ভেতর অনেক কিছুই আছে, শূন্য থেকে দাঁড়িয়েছে। আসলে ভালো কোনো ফ্যামিলির যদি মেয়ে হইতো, তার দিকে আঙুল তুলে কেউ কথা বলতে গেলে দুইবার ভাবতো। গরিব মানুষ তো, তাই যে যা বলে আর কি। দেখুন, সে কিন্তু যথেষ্ট সুন্দরী একটা মেয়ে, আর তার ভেতর অনেক ট্যালেন্টও আছে, সে অনেক গুণীও কিন্তু। তবে শুধু অশিক্ষিত হওয়ার কারণেই কিছু ভুল করে থাকে। আমার কিন্তু ব্যক্তিগতভাবে তার চেহারাটা অনেক সুন্দরই লাগে। অনেক কিছু মেখে অনেকেই সুন্দরী হয়, কিন্তু সে আসলে অনেক সুন্দরী।